ঠোঁটের কোণে সারাক্ষণ সিগারেট, চিন্তা বাড়াচ্ছে পপকর্ন লাংস। ধূমপায়ীরা সাবধান। বয়স মোটে সতেরো, অথচ দিনরাত কেশে যাচ্ছে, আবার কখনো শ্বাসকষ্ট হচ্ছে। কাশির কারণ জানতে ঘন ঘন চিকিৎসকের কাছে গিয়েছেন, চিকিৎসকও ভুরি ভুরি অ্যান্টিবায়োটিক দিয়েছেন। কেউ দিয়েছেন কাপ সিরাপ, আবার কেউ অ্যান্টি অ্যালার্জিক ওষুধ দিয়েছেন, তাতে লাভ হয়নি। হাজারো পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় হার্টের অসুখ নয়, পপকর্ন লাংসের মতো ফুসফুসের বিরল রোগে ভুগছে সে। আর এই রোগী এখন চিন্তা বাড়াচ্ছে চিকিৎসকদের। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় পপকর্ন লাংস রোগটিকে ব্রঙ্কিওলাইটিস অবলিটেরান্স বলা হয়। কেন ফুসফুসের বিরল রোগটি পপকর্ন লাংস নামে পরিচিত? পপকর্ন মাইক্রোওয়েভে তৈরির সময় ডায়াসিটাইল নামে একটি রাসায়নিক নির্গত হয়। ওই রাসায়নিক শরীরে প্রবেশ করলে ফুসফুসের সংক্রমণ হয়, তাই এই রোগটি পপকর্ন লাংস নামে পরিচিত। চিকিৎসকরা জানান, যারা অতিরিক্ত ধূমপান করেন তারা এই ধরনের সমস্যায় ভোগেন। জেনে নেব উপসর্গগুলি। কাঁপুনি দিয়ে জ্বর, বমি ভাব, দুর্বলতা, শ্বাসকষ্ট। এই বিরল রোগ কারো কারো প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। তাই চিকিৎসকদের মতে যত তাড়াতাড়ি সম্ভব ধূমপানের মতো কুঅভ্যাস ছেড়ে দেওয়াই ভালো।